ওরে বাবা, নিচের দিকে তাকালেই তোমার হয়ে যাচ্ছে। বিশ্বাস করবো নি, এবার যদি নেমে যাই আমি আর কোনোদিন উঠবো না। একবার শুধু আমি নেমে যাই, তো আমার পা যা শিরশির করছে না। কুল মাখা,
তাহলে চাট না নিজে।
আর এখানে কুল। Hey guys, welcome back to my channel. This is me Payel and welcome to my another vlog guys. তো গাইজ আজকে আমি যাচ্ছি হচ্ছে জিয়াগঞ্জ বনির কাছে অবভিয়াসলি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো তোমরা যদি চ্যানেল প্রথমবার এসে থাকো তাহলে কি করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে, ওর পাশে থাকা ছোট বেল আইকনটাকেও টং করে বাজিয়ে দেবে, যাতে করে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছয় আর ভিডিওটা তোমরা সবাই দেখতে পাও। আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পেজটিকে লাইক করে দিও আর ফলো করে দিও। তাহলে চলো এখন যাবো জিয়াগঞ্জ, আমি ট্রেন ধরবো। তো আর বেশি বক বক না করে এবার যাওয়া যাক। আর আর কি, আর কিছু না, না আর কিছু না। তো চলো এখন যাই। আমি নেমে পড়েছি আর চলে এসেছি বুনিদের বাড়ির সামনে। চলো তাহলে দেখি ম্যাডাম কি করছে। এই যে বুনির বাড়ির সামনে ম্যাডাম আমাকে কল করছে এখন। ভেউ ভেউ করছে। ম্যাম আমি আপনার একটা ইন্টারভিউ নিতে এসেছি। শোনো, তুই ভেউ ভেউ করছিস কেন এরকম? হ্যাঁ শোনো, ওরকম ভেউ ভেউ করছিস কেন?
ভেতরে ঢোকো।
ওই ভেউ ভেউ তো করবে এইটা, তুই করছিস কেন?
কি চাষার মতো আছি আমি।
হ্যাঁ এইটা ভেউ ভেউ করবে ঠিক আছে, তুই করছিস কেন?
ঢোকো ঢোকো।
শোনো,
বলো বাড়িতে কে এসেছে সেটা দেখার জন্য।
এ শোনো,
চলো।
এইটাকে দেখো কি কেলেন্দি মার্কা লাগছে দেখো, আর শরীরের অবস্থাটা একবার দেখো।
চাষা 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 লাগছে।
চল চল শোনো চল। তুই এরকম করছিস কেন শোনো?
হ্যাঁ হ্যাঁ,
আমাকে কি কখনো দেখিস তুই?
ওকে আদর করতে বলছে তোমাকে।
তা আমাকে দাঁড়া একটুখানি, দাঁড়া, ফোনটা রাখতে দে, জলের বোতলটা রাখতে দে।
ও আদর খাওয়ার জন্য এরকম করছে।
আচ্ছা আয় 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 আয়।
শুধু আদর করতে হবে ওকে। হয়েছে? হয়নি? মুখটা তো ধরি আগে, দাঁড়া, দিয়ে একটা হামু দিয়ে আয়। আমি সকালবেলা আজকে কল করিনি তোকে, আমি ভাবলাম আগে ট্রেনে উঠবো তারপরে গিয়ে কল করবো। এই এই তো রিমি কই? রিমি, হ্যাঁ রিমিকে দেখলে তো কেমন করিস শোনো, রিমিকে দেখলে, এই রিমিকে দেখলে শোনো কেমন করে কেন রে বল। হ্যাঁ হয়েছে।
কত আডল খায়।
এখানে এসে দেখি ম্যাডামের এখনো স্নানই হয়নি, খাওয়া দাওয়া হয়নি। দুপুরের খাওয়া কখন খাই রে? এখন তোকে যদি দেখাই,
আমি চাষা ভুষা মানুষ,
ওর খাওয়া দাওয়া মানে যেন না করলেই যেন ভালো হয়, ওর খেতে ইচ্ছা করে না।
আমি চাষা ভুষো মানুষ।
তুই চাষা ভুষো মানুষ না?
হ্যাঁ,
ওর স্নান করতে খুব আলিস্যি হয়, খেতে আলিস্যি হয়। তো কি ল্যাদ খেতে ভালো লাগে শুধু? হ্যাঁ
সারাদিন যদি শুয়ে থাকতে, কালকে দুপুরে খাইনি, কালকে দুপুরে ঘুমাচ্ছিলাম আমি, হনুমান মন্দির থেকে পুজো দিয়েছি।
কি অবস্থা। ওকে খেতে না দিলে কোনো সমস্যা নেই।
বাবা একবার ডেকেছে, তাও আমি উঠিনি, উঠিও নি, খাইও নি, কিছুই করিনি।
বাহ, ডাক্তার কি বলেছে তোমাকে?
খাওয়া দাওয়ার কথা কিছু বলেনি, শুধু না।
খাওয়া দাওয়া কিছু কিছু বলেনি না? মানে শরীর, শরীরের অবস্থাটা তো তোর নিজের নিজে মনে হচ্ছে না।
আমার ভালো লাগছে, রোগা হয়ে গেছি, হাতগুলো রোগা রোগা হয়ে গেছে।
তাহলে কি কি বলতে ইচ্ছে হয় ওকে?
ও শুনতাম বললে বললো বললো বেশি মোটা ভালো না, বেশি মোটা হলে আমার মতো সমস্যা হবে, খাটে উঠতে পারবো না গরুটাকে নিয়ে।
তারপরে এরকম অবস্থা হবে তাই বলে?
হ্যাঁ
ওর শুরুতে একদম ভিডিওগুলো দেখতে তো তোমরা, আর এখন দেখো কি অবস্থা।
শুনতাম শুনতাম দাঁড়াও পটি করে।
যা স্নান করগা। সোনু, এই সোনু, সোনু, এই যে স্নান হয়েছে এই বিকেলবেলা। তুই যে ওই জায়গাটায় করিস না নাচের ভিডিওগুলো? হ্যাঁ,
হুম, করতাম আগে।
যাতে এত ভয় লাগে খোলামেলা আমাদের।
ওই দেখো ড্রাগন ফ্রুটের গাছ লাগিয়েছি,
এটা কি কি ফুল বল?
এটা জানি না আমি, মা নিয়ে এসেছিল।
কিন্তু এইরকম দেখতে আমাদেরও তো আছে, কিন্তু ফুল তো হয় না।
হবে, ঠিকভাবে যত্ন করবা।
কই ড্রাগন গাছ কই?
ওই যে ক্যারাটে।
আমি দেখেছি আমাদের দিক, আমাদের ওদিকটায় মাঠের মধ্যে একটা বাড়িতে, একটা বাড়িতে না মানে ওদের ওরা রজনীগন্ধা স্টিকের কথা তুই আর বলিস না।
আর এটা হচ্ছে ওই রজনীগন্ধা স্টিকের। আমাদের বাড়িতে হয়েছিল কিন্তু একবার পুরো স্টিক হয়েছিল।
রজনীগন্ধা স্টিক আমি মানে কত বছর ধরে যে লাগিয়ে রেখেছি, একটা কোনো রকম ভাবে।
জল ফল দাও ঠিকঠাক ভাবে।
হ্যাঁ অনেক যত্ন করি, অনেক যত্ন করি, কিন্তু এটা হয়নি। কেন হয়নি আমি জানি না। এটা বল সূর্যমুখী, আমি ফুলের রত নিয়ে
আমিও ফুলের নাম জানি না, বল এগুলোকে বলে।
এ শোনো, উঠে চলে এলো।
হ্যাঁ আসে তো, ছাদেই তো আসে।
শোনো, আয় শোনো শোনো শোনো, তুই এখানে আয়। এইগুলো কিন্তু ভালো লাগে না। তুই উঠলি কি করে শোনো ছাদে? এই শোনো, এই তোকে ভিডিও করতে হবে না বাবা, তুই এদিকে আয়।
বলো আমি সব পারি। বলো আমি সব পারি।
শোনো শোনো শোনো, তুমি ছাদে উঠেছো?
বলে আমি ছাদেই দৌড়ে বেড়াই।
শোনো শোনো শোন না, দেখেছিস? শোন,
পাছু দেখাচ্ছে।
হ্যাঁ এই শোনো,
ইস
হ্যাঁ এখন মানুষের মতন দেখাচ্ছে। সুন্দর সুন্দর। তুই কি আবার শ্যাম্পু করলি?
হুম হুম পুরো দুধের চালিয়ে খাই
হ্যাঁ শরীরটা খারাপ কিন্তু তোর শ্যাম্পু করা যাবে না। কত ফুল গাছ লাগিয়েছে দেখো জেম্মা, জেম্মা লাগিয়েছে
মা আর আমি মিলে।
দেখো কত ফুল গাছ।
এই এই কাঠগোলাপের গাছটা চুরি করে নিয়ে এসেছিলাম।
কোনটা?
এই যে মোটা ডালটা, কাঠগোলাপ,
ওই মোটা ডালটা কি ফুলের? কোথা থেকে এনেছিস?
বিয়ে সারাতে গেছিলাম দিয়ে।
দেখো সাজাতে গিয়ে নাকি ফুল গাছের ডালটা চুরি করে এনেছে, চিন্তা করো। ওই শোনো শোনো, এই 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 ওরে বাবা, নিচের দিকে তাকালেই তোমার হয়ে যাচ্ছে। বিশ্বাস কর উনি, এবার যদি নেমে যাই আমি আর কোনোদিন উঠবো না। একবার শুধু আমি নেমে যাই, তারপর কোনো জীবনে উঠবো না আমি।
আরো একবার উঠতে হবে তো, কারণ ছাদেই তো কুলটা মাখবো ওরা এলে।
কেন ছাদে কুল মাখতে যাবি কেন তুই? ও ভিডিও করবি?
ভিডিও করবো, ছাদে রোদে সুন্দর ভিডিও হবে।
ও বাবা, আমার পা যা শিরশির করছে না। ও বাবা গো, তুই কি করে উঠিস রে বনি?
এবার আর অসুবিধা হবে না। না ওই সাইডে তো গাছ রাখা আছে, অসুবিধা নেই।
মা গো মা, আর জীবনে কোনোদিন উঠবো না আমি। তুই কুল মাখা আমি নিচে খাবো, তুই করে নিয়ে আসবি। হয়ে গেছে অনেক।
কুল তো খাওয়া নেই, আমি খেয়েছিলাম কুল।
শোনো,
না ছি ছি, ওটার থেকে ভালো টেস্ট রে।
কুল মাখা,
নিজে খাও তাহলে, চাট না নিজে।
আর এখানে কুল।
চলো।
ভাইয়া ট্রেনটা পাবো তো?
আমি ট্রেন পাবো না, দেরি হয়ে গেছে, বাহান্ন হয়ে গেছে।
চলো।
নিয়ে নাও ফুল।